এটা কোথায় এলাম? বাংলাদেশ নাকি দুবাই নাকি অন্য কোথাও? এটা তো কোনোভাবেই বাংলাদেশ মনে হচ্ছে না, কারণ এত সুন্দর একটা রেস্টুরেন্ট যেখানে ঢুকেই প্রথম ইমপ্রেশনেই হচ্ছে মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই রেস্টুরেন্টটার অনেক দিন থেকেই ফেসবুকে অনেক ভিডিও দেখছিলাম, কিন্তু আমি জানতামই না যে এটা আমার বাসার পাশেই আছে। আমি ভাবলাম এটা কোথায় অনেক দূর হবে, তাই আর ঘাটাঘাটি করিনি। হুট করে একদিন দেখলাম যে এটা হচ্ছে আমাদের উত্তরাতেই, উত্তরা আট নম্বর সেক্টরের ওখানে পলওয়েল মার্কেটের উপরে। তো আমি এটা দেখে তো মানে খুবই যাওয়ার জন্য এক্সাইটেড ছিলাম। তো হুট করেই আজকে চলে গেলাম এটাতে। যেয়ে আমি তো ফার্স্টে ঢুকে জাস্ট মানে কি বলবো, কথা বলার ভাষাই হারিয়ে ফেলছে যে এত সুন্দর। প্রথমে এক মানে ঢুকলেই হচ্ছে মনটাকে ভালো হয়ে যাবে যদি কারো মন খারাপ থাকে, কারণ এটার ভিউটা এত সুন্দর এটা দেখে। তারপরে হচ্ছে মানে আপনার বাদবাকি খাবার বা অন্য কিছু নিয়ে কথা বলবেন, কারণ এটাতে প্রথম মানে আমি তো আগে ঢুকে সব জায়গার ভিউ মানে প্রত্যেকটা জায়গা থেকে ভিউগুলো দেখছিলাম যে কেমন আসছে। তো মানে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে এত সুন্দর সুন্দর ভিউ আসে যে মানে বলার মতো না, যে আমার তো এত ভালো লাগছে রেস্টুরেন্টটা। তো এই রেস্টুরেন্টটাতে উত্তরের আশেপাশে কারা আছেন যে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।